আজকে আপনাদেরকে নিয়ে এসেছি কেরানীগঞ্জের আটিবাজার হিজরা গ্রামে। এই গ্রামে নজরুল ডেইরি ফার্মে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন নজরুল ভাই 15 বছর আগে মাত্র 2টি বকনা বাছুর দিয়ে এই খামারটি শুরু করেছে। এখন বর্তমানে তার খামারে গাভীর সংখ্যা প্রায় 20টি এবং 18টিতেই দুধ দেয়। এখন প্রতিদিন প্রায় 200 লিটার দুধ এই খামার থেকে পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে গাই গরুগুলো। ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন?
জি ভাই,
ভাই আপনি বলবেন যে কিভাবে শুরু করলেন গল্পটা?
আমি দুইটা বাচ্চা দিয়ে শুরু করছি
দুইটা বকনা বাচ্চা দিয়ে শুরু করছেন, কত বছর আগে শুরু করছেন?
15 বছর।
15 বছর আগে শুরু। কিভাবে শুরু করলেন একটু বলবেন আমাদের?
এই শুরু করলাম, মনে ইচ্ছা হইলো যে দুইটা গরু পালি, তাহলে আপনার দেখলাম দুইটা বাচ্চা দিল, বাচ্চা দেওয়ার পরে দুধ ভালোই হয়। তারপর আরো কিছু কিনলাম, কিনে আস্তে আস্তে এই পর্যন্ত আমি 20টা গরু পাললাম।
এখন বর্তমান খামারে 20টা
সবগুলাই মোটামুটি সবগুলাই দুধ দেয়, 18টায় দুধ দেয়।
18টা দুধ দেয়। বন্ধুরা আপনারা শুনলেন, এখানে 20টি গাই গরু আছে, মানে 18টি গাই গরুর দুধ দেয়। প্রতিদিন কয় লিটার দুধ হয়?
প্রতিদিন আমি 200 লিটার দুধ পাই,
200 লিটার দুধ পান। প্রতি লিটার কত করে বিক্রি করতেছেন জায়গায়?
55 টাকা।
55 টাকা। বন্ধুরা আপনারা শুনলেন, প্রতিদিন 200 লিটার করে দুধ দেয় এবং প্রতি লিটার 55 টাকা করে বিক্রি করে। তো নজরুল ভাই, এই যে এখানে যে একটা দেখতে পাচ্ছি গরু, এটা কোন জাতের?
এটা হলো অস্ট্রেলিয়ান জার্সি, ফ্রিজিয়ান।
ফিজিয়ান। এটা কয় লিটার দুধ হয় সারাদিনে?
এটা 22 লিটার দুধ দেয়।
সারাদিনে 22 লিটার দুধ। বন্ধুরা শুনলেন, এটা সারাদিনে 22 লিটার দুধ হয়। এটা কয় দাঁত? কয় দাঁত?
এটা তিন দাঁত আছে।
আচ্ছা, পাশে যার একটা দেখতে পাচ্ছি, এটা অনেক বড় সাইজ, এটা কোন জাতের?
এটা হ্যাঁ, এটা হলো আমাদের দেশে শাহিওয়াল বলে।
সাইওয়াল। এটা কয় লিটার দুধ হয় প্রতিদিন?
এটা 20 লিটার উপরে দেয়।
20 লিটারের উপরে। বন্ধুরা আপনারা শুনলেন। পাশে যে দেখতে পাচ্ছি যে এগুলা
এটা 15 লিটার।
15 লিটার, এটা কোন জাতের?
এটা অস্ট্রেলিয়ান,
অস্ট্রেলিয়ান, 15 লিটার। এই যে পাশে যে আরেকটা দেখতে পাচ্ছি, এটা কোন জাতের?
এটা অস্ট্রেলিয়ান,
এটা অস্ট্রেলিয়ান। এটা কয় লিটার হয় সারাদিনে?
এটা 17-18 লিটার।
17-18 লিটার হয়। বন্ধুরা আপনারা শুনলেন, এই জায়গায় 18টি গাই গরু আছে, সরি 20টি গাই গরু আছে, মানে 18টি দুধ দেয়। প্রতিদিন প্রায় 200 লিটার দুধ পাওয়া যায় এই খামার থেকে। তো নজরুল ভাই, কি বলবেন যে কেউ যদি খামার করতে চায় তার উদ্দেশ্যে যদি কিছু, কারণ আপনার অনেক দিনের অভিজ্ঞতা, কারণ অনেকে শুরু করতে চায়।
আসলে খাবার হুট করে করতে পারবো না, করলে ভালো করে বুঝে শুনে ট্রেনিং নিয়ে তারপরে খামার করতে হবে। কারণ যদি শুধু বাচ্চা দিয়ে শুরু করে তাহলে ওর ওই বাচ্চা দিয়ে পালতে পালতে ওর ধারণাটা হয়ে যাবে আর কি, যে আসলে
আচ্ছা, কেউ যদি শুরু করতে হয় তাহলে কয়টি গাই গরু বা বকনা বাছুর দিয়ে শুরু করলে সবচেয়ে সে ভালো?
বাণিজ্যিকভাবে করলে ধরেন 20-25টা কিনলো, হ্যাঁ, কিনা ই করলো, শ্রম দিতে হইব।
হ্যাঁ,
শ্রম দেওয়ার পরে তারপরে যখন এটা প্রোডাকশনে যাইব, তখন সে
হুম হুম। আর কেউ যদি ছোট করে করতে চায়
তাহলে 3-4টা বাচ্চা কিনলো, কিনা শুরু করলো।
3-4টা বাচ্চা, বললেন যে আপনার মানে ভবিষ্যৎ ইচ্ছে কি, পরিকল্পনা কি?
হ্যাঁ, আমার ভবিষ্যৎ ইচ্ছে গরুর খামার বন্ধ করে দেওয়া।
কেন?
আমাদের দেশে এখন ঘাস নাই, হাউজিং হইতেছে, এখন গরুর বালু তো আর খাওয়া যাবে না, বালু ফেলাইতেছে আর ঘাস ধ্বংস হইতেছে, মরুভূমি বানাইতেছে এলাকাটা
তার মানে ইচ্ছা আপনার মানে ভবিষ্যৎ ইচ্ছে খামার করবেন আর?
না। আর সব হাউজিং এ মাটি ফেলায় বইরে ফেলাইতেছে না। এখন যদি পালতে হয় তাহলে ঢাকার বাইরে গিয়ে পালতে হবে, যেমন ময়মনসিংহ, টাঙ্গাইল, তারপরে অনেক দূরে দূরে যেখানে সম্পত্তি পড়ে রয়েছে, হ্যাঁ ওইখানে।
ওকে ভাই, আল্লাহ হাফেজ।
আমাদের কেরানীগঞ্জ ঢাকাতে এই খামার আর থাকবে না।
হুম হুম। আচ্ছা, আপনি যে এই খামারটি করছেন 15 বছর হয়েছে, কোনো মানে সমস্যার সম্মুখীন পড়ছিলেন কখনো?
হ্যাঁ, সাফার তো করছি
মানে কি হয়েছিল বলবেন কি?
যে FMD, যে খুরা রোগ যেটা বলি আমরা, এই খুরা রোগের সমস্যা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা আসলে তখন বুঝতে পারি না ভ্যাকসিন দিতে হইব কি হইব না।
তখন বুঝতে পারেন নাই। তারপর
তারপর যখন শুরু হইলো তারপর যে বল না এটা তো সমস্যা, তখন এই ট্রেনিং এই উপজেলা
উপজেলা, ওটা কতদিনের ট্রেনিং নিয়েছেন?
1 মাস
1 মাস। কি কি শিখেছে ওখানে?
তাও গরু কীভাবে কী করবো এটা সব শিখেছে সরকার।
সব শিখেছেন 1 মাসে। তখন কি মানে বুঝতে পারছেন যে আসলে আপনি এই জিনিসটা ভুল করছেন বা এটা দিলে গরুটার সমস্যা হতো না?
হ্যাঁ হ্যাঁ,
মানে খুরা রোগ গেলে এটা চিকিৎসাটা কি?
এটা ভ্যাকসিন দিয়ে রাখতে হবে, যে আপ টু ভ্যাক্স পর, হ্যাঁ FMD আর কি, যেটা আমরা বলি খুরা রোগ, ওই ভ্যাকসিনটা কৃমিনাশক, তারপরে বাদলা, অ্যানথ্রাক্স, হ্যাঁ তরকা যেটা আমরা বলি, এসব ভ্যাকসিন দিয়ে রাখতে হবে।
ভ্যাকসিনটা। আর মানে কোন খাবারটা খাওয়াইলে আর কি গরুর জন্য সবচেয়ে ভালো, একটু ভালো স্বাস্থ্য হয়, দুধ বেশি পাওয়া যায়?
কাঁচা ঘাসের উপরে কোনো বিকল্প নাই, কাঁচা ঘাস লাগবে,
কিন্তু যারা কাঁচা ঘাস পায় না, মানে শহরে যারা পালে তারা কি করবে?
তাদের জন্য ভেরি ডিফিকাল্ট, এটা আমি মনে করি। ঘাস ছাড়া গরু হবে না, কারণ এটা জাবর কাটা প্রাণী, হ্যাঁ ও জাবর কাটতে হবে, হ্যাঁ এই জন্য আমি তো ঘাস খাওয়াই, গরু ঘাস খাওয়াই, পুরো বেশি খাওয়াই।
আপনি কি কি খাওয়ান এখানে? আচ্ছা, প্রতিদিন একটি মানে গাই গরুর পিছনে মানে আপনার কি পরিমাণ খরচ পড়ে খাওয়ার পিছনে
একটা গরুর পিছনে আমার 300 টাকা খরচ আছে প্রতিদিন,
প্রতিদিন? মানে কাঁচা ঘাস বাদে দানাদার খাদ্য
না সব মিলাই 300 টাকা 320 টাকা মতো খরচ আছে।
300 থেকে 320 টাকা খরচ পড়ে।
আপনি তো গাই গরুগুলো কিনছেন কয়েকটা, যেমন এটা কি কিনছেন নাকি এটা এই খামারে?
এটা কিনছি, এটা এটা 1.5 লাখ টাকা এটা কিনছিলাম।
এটা কত পড়ছিল? 1.5 লাখ টাকা। কতদিন আগে কিনছেন?
এটা কিনছি প্রায় 17-18 মাস।
17-18 মাস। এখন যদি বিক্রি করতে চান তাহলে কত টাকা বিক্রি করতে পারবেন?
এখন তো পেটে বাচ্চা আছে
পেটে বাচ্চা আছে, কয় মাসের বাচ্চা?
4 মাস।
4 মাসের বাচ্চা। এই 4 মাসের বাচ্চা সহ যদি আপনি বিক্রি করতে চান তাহলে কত টাকা বিক্রি করতে পারবেন?
1,20,000 বা 30,000 এর বেশি বেশি নিয়ে যাবে।
মানে আপনি কিনছেন 1.5 লাখ টাকা দেওয়ার পর কেন কমলো?
এখন তো দুধ নাই,
এখন দুধ নাই। কেন দুধ নাই এখন?
এখন বাচ্চা দিব না, দুধ কমাইতেছে না আবার।
কিন্তু বাচ্চা তো আছে পেটে।
হ্যাঁ, নতুন করে আর দুধ আস্তে আস্তে কমবো এখন।
ভাই এই যে এখানে একটা দেখতে পাচ্ছি, এটা কোন জাতের?
এটা শাহিওয়াল,
সাইওয়াল না? এটা কয় লিটার দুধ হয় সারাদিনে?
এটা 12-13 লিটার হয়।
12-13 লিটার। এটা কি প্রেগনেন্ট কিনা?
না, এটা
আচ্ছা, এত দুধের পরিমাণ এত কম কেন ভাই?
জাত অনুসারে গরুর দুধ কম বেশি হয়।
কারণ অনেক জায়গায় আমি দেখছি যে খামারে প্রায় অস্ট্রেলিয়া গরু প্রায় প্রতিদিন 25-20 লিটার দুধ হয়, কিন্তু এখানে এত কম কেন?
হ্যাঁ হয় হয়, ওগুলো দেখলাম 20 লিটার 25 লিটার হয়। হ্যাঁ, 20 লিটার দুধ হলেই বেশি। এখন কিছু কিছু গরু আছে যেটা ছোট, দুধ কম যায়।
হ্যাঁ, ওই যে পাশে দেখতে পাচ্ছি আর ওই যে এগুলো, এটা কোন জাতের? এই সাদাটা, এই সাদাটা কোন জাতের?
হ্যাঁ, সাদা জার্সি,
এটা জার্সি। এটা কয় লিটার দুধ হয় সারাদিনে?
এটা 15 লিটার,
সারাদিনে 15 লিটার দুধ হয়। ওই যে আরেকটা দেখতে পাচ্ছি যে গোল্ডেন কালার, কালো, এটা কোন জাতের? এটা
এটা অস্ট্রেলিয়ান,
অস্ট্রেলিয়ান। এটা কয় লিটার দুধ হয় সারাদিনে?
এটা 22 লিটার।
22 লিটার দুধ হয়। তো নজরুল ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ঠিক আছে।
বন্ধুরা, আপনারা শুনলেন নজরুল ডেইরি ফার্ম। এই খামারটি কেরানীগঞ্জ আটিবাজার হিজরা গ্রামে অবস্থিত এবং নজরুল ভাই 15 বছর আগে মাত্র 2টি বকনা বাছুর দিয়ে শুরু করছে। এখন তার খামারে গরুর সংখ্যা 20টি এবং 18টিতে দুধ দেয়। প্রতিদিন প্রায় 200 লিটার দুধ পাওয়া যায়। প্রতি লিটার সে 55 থেকে 60 টাকা বিক্রি করে।